आइए आपका इंतजार था।
হ্যালো দোস্ত, welcome to my YouTube channel. তো আমি মাঝে চলে এসেছি নতুন একটা ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। তো আমি এখন যাবো বারোভেগি গ্রাম থেকে সাফল ভাইয়ের গাড়ি নিয়ে করিমপুরে। তো আমি এখন এই ধোবাডাঙ্গা মালমগাছা মাঠের রাস্তায়, চলো দেখতে থাকো। তা দোস্ত, আমি কথা বলতে বলতে চলে এসেছি এখন বর্তমান যে মালমগাছা গ্রামে যে ফাঁটা আছে, ফাঁটাটা পার করছি, আর সামনে আবার ফাঁকা মাঠ। তো চলো মাঠটা পার করি, তারপরে আবার সামনে গ্রাম আছে, ওই গ্রামগুলোতে গিয়ে আবার ভিডিও করব। আর দু নম্বর কথা হয়ে গেছে, আমাকে বলেছিল আটটার সময় বিয়ে বেরোবে, তো একটু দেরি হয়ে গেছে, কারণ ঘুম থেকে উঠতে লেট হলো তাই। তো চলো যাওয়া যাক মাঠের রাস্তায়, কখন কোন সময় কোন গাড়ি ঢোকে, ওই জন্য এক হাতে গাড়ি এক হাতে ফোন চালার থেকে গাড়ির কাছে আগিয়ে যাই, তারপর আবার কথা বলবো। তো ভাই, আমার সাফাউল ভাইয়ের বাড়ি থেকে গাড়ি নিয়ে আমি এখন বেরিয়ে পড়লাম। তো আমি যাব গৌরাপোতা গ্রামে, গৌরাপোতা গ্রাম থেকে লোক তুলবো। তো ওখান থেকে আরেকটা গাড়িও যাবে, মনে হয় যেন একটা আটিকা গাড়ি যাবে, তো আমি জানি না সঠিকটা কে কে যাবে। তো চলো গৌরাপোতা গ্রামে গাড়িটা লাগিয়ে তারপর আবার কথা হচ্ছে। তো ভাই, গ্রামের যে বিয়েগুলা, মানে দিনের বেলায় আমাদের মুসলিমদের বিয়ে দিনের বেলায় এত সুন্দর হয়, আর বিয়েতে যে মজাটা আর কি, তো পুরো ব্লগটা দেখাবো, তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে একটা মুসলিম বিয়েতে কতটা মজা হয়। তো পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো করে দিও। তো চলো যাওয়া যাক। এই সোজা রোডটা দেবগ্রামে চলে যাচ্ছে, আমি দেবগ্রাম যাবো না, আমি যাবো গৌরাপোতা গ্রামে ঢুকবো। তার জন্য আমি ডান দিকে রাস্তাটায় ঢুকে যাচ্ছি। তো এদিকে ডান দিকের যে রাস্তাটা আছে, ডান দিকের রাস্তাটা আমি নিয়ে নিলাম। এটা গ্রামের মাঝখান দিয়ে রোড, এত সরু সরু রোড, মানে যাওয়ার মতো কোনো পরিস্থিতি পাচ্ছি না যে আমি গাড়িটা একটু জোরে চালিয়ে যাবো, এরকম কোনো পরিস্থিতি নেই। তো কিছু করার নেই, এরকমভাবে যেতে হবে। গ্রামের যেখানে রোডে এসেছি, আর এই স্করপিও গাড়ি নিয়ে গ্রামের ভেতর দিয়ে যাওয়াটা খুব মুশকিল।
এ বাবা দুইটা খোলা আমার লাঠিটা বসো।
তো ভাই, বিয়ে তুলে নিয়ে আমরা দুজন বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। তো গ্রামের রাস্তা মানে সব পাটকাঠি মিলেছে, তার কারণে জোরে যাওয়া যাচ্ছে না। তো চলো সামনে আগিয়ে যাই। তো ভাই, আমি গৌরাপোতা গ্রামের ভিতরে, তো কেবলমাত্র লোক তুলে নিয়ে বেরোলাম। তো ভাই, গ্রামের যে রাস্তার পরিস্থিতি মানে এত খারাপ, মানে বলার মতো না। সরু সরু রাস্তা, দু নম্বর কথা হলো পুরোটাই একদম কাঁচা রাস্তা। বর্ষার সময়গুলোতে খুবই অসুবিধা হয়, কিন্তু এই মুহূর্তে এখন রোদ করছে, তো তার জন্য রাস্তাগুলো মোটামুটি ভালো হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। আমি এখন এখান থেকে যাব করিমপুর। আজকের সফর হচ্ছে ষাট কিলোমিটার, বেশি রাস্তা না আমাদের এখান থেকে। তো ভাই, আমার সামনে সামনে আটিকা গাড়িটা যাচ্ছে, আমি ওর পিছন পিছনে যাচ্ছি। আর গ্রামের মাঝখান দিয়ে মানে এত ভিড় ভাট্টা, আর দু নম্বর কথা হচ্ছে রাস্তায় প্রচণ্ড পরিমাপ ধুলো। তো ওই ভাইয়ের পিছন পিছন যাওয়া যাক, ও আগে যাচ্ছে, আমি পরেই যাই। তো চলো যেতে যেতে আবার কথা হচ্ছে, সামনে আগিয়ে যাই, কারণ আমাদের প্রচণ্ড পরিমাপ লেট হয়েছে।
তো ভাই আমরা কথা বলতে বলতে চলে এসেছি পলাশিপাড়া বাজারে। তো আমরা এখান থেকে পলাশিপাড়া বাজারটা পার করে বাঁদিকে যেটা আমতলার রোড আছে ওই রোড দিয়েই যাব আমরা। তো আমরা যাব হচ্ছে করিমপুরের আগে একটু, মানে নতিডাঙ্গার পাশে, মানে গ্রামের নামটা কি একটা বললো আমি ভুলে গেছি। তো সামনে আগিয়ে যাই, তারপর আমি আবার বলছি। তো ভাই এই নতিডাঙ্গা ঢোকার আগে আগে যে রোডগুলো আছে আর কি, তো এই রোডগুলো মোটামুটি ভালো, বাম্পার টাম্পার নেই। আর দু নম্বর কথা শুধু ফাঁকা মাঠ। তো সামনের দিকে আগিয়ে যাই, দেখি কত দূর যাই। তো গ্রামের ভিতরে ঢুকে পড়েছি, এই সামনেই বললো বিয়ে বাড়ি। তো চলো নেমে তারপর আবার কথা হচ্ছে।
তো ভাই ওই সামনের বাড়িতে আমরা বিয়ে নামিয়েছি। বিয়ে নামানোর পর গাড়ি রাখার জায়গা পাইনি, তাই আমরা সামনে এখানে একটা বাগান আছে, এই বাগানে চলে এসেছি, গাড়ি রেখেছি বাগানে। তো আমার সাথে এসছে মানজারুল ভাইয়ের যে নতুন আর্টিকাটা, আর এটাই হলো সাফারুল ভাইয়ের নিউ স্করপিও। তো মানজারুল ভাইয়ের এই গাড়িটা নতুন নিয়েছে, মাত্র দু মাস নেওয়া হচ্ছে। তো গাড়িটার এত সুন্দর কালারটা, আর বাগানের মধ্যে আছে, তার জন্য দেখতে হেভি সুন্দরও লাগছে। তো এদিকে স্করপিওটাও আছে। তো ভিডিওটা এখান থেকে শেষ করছি, আর বেশি বড় করব না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো করে দিও। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো।